সেপ্টেম্বর মাসে জিন্দা হচ্ছে রাহু। রাহু জিন্দা হয়ে মকর রাশির জাতক এবং জাতিকাদের দুহাত ভরে অর্থ দিবে। হু হু করে অর্থ আসবে মকর রাশির ব্যক্তির হাতে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আজ অর্থাৎ 3রা সেপ্টেম্বর রাহু জিন্দা হচ্ছে। অর্থাৎ কোনো গ্রহ যখন 24 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে অবস্থান করে তখন সেই গ্রহকে মৃত হিসাবে ধরে নেওয়া হয়। রাহু যদিও 18ই মে 2025 প্রবেশ করেছে কুম্ভ রাশিতে, কিন্তু কুম্ভ রাশিতে প্রবেশ করা সত্ত্বেও মকর রাশি ধনভাবে থাকা সত্ত্বেও তেমন কিন্তু কোনো সুপ্রভাব দিতে পারেনি, কারণ রাহু ছিল মৃত অবস্থায়। এবার এই রাহু জিন্দা হচ্ছে। জিন্দা হয়ে পুরো বছর মকর রাশিকে দু হাত ভরে অর্থ দিবে। অন্যান্য গ্রহকে আগুনের সাথে তুলনা করা হয়েছে, বাতাসের সাথে তুলনা করা হয়েছে। একমাত্র রাহু এমন একটি গ্রহ যাকে তুলনা করা হয়েছে সুনামির সাথে। রাহু সম্পূর্ণ নতুন পথে চলে থাকে। অন্যান্যরা যে পথ বেছে নেয় রাহু কিন্তু সেই পথ বেছে নেয় না। রাহু কামনা করে অমৃত। সেই জন্য সমুদ্র মন্থনের সময় দেবতাদের ভেষ ধারণ করে রাহু বসে পড়েছিলেন দেবতাদের সঙ্গে এবং অমৃত পান করেছিলেন। সেই অমৃত গিয়েছিল গলা পর্যন্ত। তারপর ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা রাহুর মুণ্ডচ্ছেদ করে। অর্থাৎ রাহুর দেখবেন মাথা আছে কিন্তু শরীর নেই। অর্থাৎ রাহুর কাজ মাথা দিয়ে, অর্থাৎ বুদ্ধি খাটিয়ে। কাজেই আপনার জন্মছকে রাহুর অবস্থা যদি শুভ থাকে, রাহুর ডিগ্রিগত মান যদি শুভ থাকে, তবে নিশ্চিন্তে থাকুন, আজ থেকে পুরো বছর রাহু এত পরিমাণ আপনাকে অর্থ দিবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। এই রাহু হচ্ছে ফাটকার কারক গ্রহ, লটারি প্রাপ্তির কারক গ্রহ, চামড়ার কারক গ্রহ, লোহর সামগ্রীর কারক গ্রহ, সার্কিট বোর্ড কারক গ্রহ, পুরনো এবং বিচিত্র জিনিসপত্রের কারক গ্রহ, ইলেকট্রনিক্স যন্ত্রাংশের কারক গ্রহ, এছাড়াও বহু জাতিক ব্যবসার কারক গ্রহ। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের রাহু প্রধানত দেখে থাকে ব্যবসা কেমন হবে।
এছাড়াও তামসিক কর্মশক্তির কারক গ্রহ এই রাহু। সেই কারণে রাহু যদি শুভ থাকে প্রচুর কিছু পাবেন, কিন্তু রাহু যদি অশুভ থাকে তবে আমি পরামর্শ দিব ইমিডিয়েট নিজের জন্মছক বিচার করান এবং হস্তরেখা বিচার করান। রাহু কতটা খারাপ রয়েছে সেই অনুযায়ী আপনি রাহু কবচ ধারণ করুন অথবা রাহু রক্ষা কবচ ধারণ করুন অথবা মহাশক্তিশালী রাহু রক্ষা কবচ ধারণ করুন, তবেই রাহুর সুপ্রভাব পড়বে আপনার উপর এবং আপনি পুরো বছর প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। রাহুর তিনটি দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে ষষ্ঠভাবে। এই ষষ্ঠ ভাব হচ্ছে প্রতিযোগিতার ভাব, আর রাহু যা কিছু দেয় হঠাৎ করে দেয়। কাজেই যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন দেখবেন এই সময় হঠাৎ করে আপনি সেই প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা অর্জন করবেন, এমনকি চাকরি পেয়ে যাবেন। রাহু ষষ্ঠভাবে দৃষ্টি দিয়ে আপনার শারীরিক সুস্থতাকে বাড়িয়ে দিবে। এতদিন আপনি বিভিন্ন রকম শারীরিক কষ্টের মধ্যে রয়েছেন, সেই শারীরিক কষ্ট কিন্তু অনেকটাই কমবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেসব মকর রাশির ব্যক্তি ঋণের মধ্যে দিনের পর দিন ডুবে যাচ্ছেন, দেখবেন আজ থেকেই আপনার ইনকাম বাড়তে শুরু হবে এবং সেই ইনকাম দিয়ে আপনি ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এছাড়াও দীর্ঘদিন ধরে শত্রুপক্ষ আপনার বিভিন্ন রকম ক্ষতি করার প্রচেষ্টা করেছে, কিন্তু পেরে ওঠেনি। আপনাকেও অনেক সময় পিছনে হটতে হয়েছে, কিন্তু রাহুর এই বিশেষ অবস্থা এবার আপনি শত্রুকে পুরোপুরি দমন করে দিতে সক্ষম হবেন। সেই ক্ষমতা কিন্তু এবার আপনার মধ্যে আসবে। রাহুর সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ভাবে, আর এই অষ্টম ভাব হচ্ছে বড় পরিবর্তনকে। রাহু যেহেতু মকর রাশির ধনভাবে অবস্থান করে অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে, কাজেই আপনার যে সমস্ত অর্থ আটকে ছিল, প্রচুর চেষ্টা করা সত্ত্বেও পাননি, সেই অর্থ এবার আপনার ধীরে ধীরে ফিরবে। এছাড়াও কোনো সম্পত্তি যদি আপনি বিক্রয় করতে চান বা কিনতে চান, সেই সুযোগও কিন্তু আপনার আসবে। এই সময় আপনার ধর্মকর্মের প্রতি রুচি অনেকটাই কিন্তু বাড়বে। রাহুর নবম দৃষ্টি পড়ছে কর্মভাবে এবং কর্মভাব হচ্ছে শুক্র গ্রহের ঘর, আর রাহুর গুরু শুক্র।
কাজেই এই সময় রাহু শুক্রকে সাপোর্ট করবে। যারা দীর্ঘদিন ধরে বেকার অবস্থায় রয়েছেন, হঠাৎ করে তাদের চাকরি যোগ আসবে, এমনকি কর্মপ্রাপ্তি ঘটে যাবে। যাদের কোনো না কোনো কারণবশত চাকরি চলে গিয়েছিল, তারাও কিন্তু পুনরায় চাকরি পাবেন। এছাড়াও যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির কিন্তু একটা দারুণ সুযোগ আসছে। কর্মক্ষেত্রে আপনার বেতন বাড়বে। যারা মনে করছেন কর্মক্ষেত্র পরিবর্তন করবেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। একটি কোম্পানি ছেড়ে আরেকটি কোম্পানিতে এই সময় আপনি যেতেই পারেন, সেটি আপনার জন্য পজিটিভ সাইন দেখতে পাচ্ছি। যারা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্যে দারুণভাবে গতি আসবে। বিশেষত রাহুর ব্যবসা যারা করছেন, তারা প্রচুর মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। রাহুর ব্যবসা কী কী রয়েছে তা আমি ভিডিওর প্রথমেই জানিয়ে দিয়েছি। সর্বোপরি দেখে নিতে হবে আপনার জন্মছকে রাহুর অবস্থান শুভ রয়েছে না অশুভ রয়েছে। যদি অশুভ অবস্থায় থাকে, ইমিডিয়েট নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান এবং সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। 100% গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, আপনার জীবনে প্রচুর পরিমাণে ধনবর্ষা হতে বাধ্য। কারণ রাহু থাকছে ধনভাবে, আর ধনভাবে রাহু আচমকাই কিন্তু প্রচুর অর্থ দিয়ে থাকে। কাজেই হঠাৎ করে কিন্তু আপনার জীবনে অর্থপ্রাপ্তিও ঘটতে চলেছে। এই সময় আপনি যদি আপনার জীবনে শুভত্বের পরিমাণকে বাড়াতে চান এবং অশুভত্বের প্রভাবকে কমাতে চান, তবে আপনি প্রতিদিন 108 বার করে ভগবান শিবের ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। এর পাশাপাশি যারা বিষ্ণু ভক্ত রয়েছেন, তারা ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন, এতেও রাহু কিন্তু শান্ত হবে। আর যারা প্রপারলি রাহুর প্রতিকার প্রতিবিধান নিতে চাইছেন, তারা রাহু কবচ ধারণ করুন অথবা রাহু রক্ষা কবচ ধারণ করুন অথবা মহাশক্তিশালী রাহু রক্ষা কবচ ধারণ করুন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন অথবা রাহু কবচ, মহাশক্তিশালী রাহু কবচ বা রাহু রক্ষা কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।